হক মাওলা ইল্লাল্লাহ।
এই হৃদয়, এদিকে আসো।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, তুমি ভালো আছো?
জি ভাইয়া ভালো।
দোস্ত, ওরে চিনো?
না তো চিনি না, কেউ নেই।
ও, আমার এই ছোট ভাই।
ওকে। ও তাই?
হ্যাঁ, ও তো ঠিক অনেক ভালো, ঠিক তোমার মতো।
হ্যাঁ হ্যাঁ, আসলে বয়সে ছোট হলে কি হবো, আমাদের চলাফেরাটা একদম বন্ধুত্বর মতো।
হ্যাঁ।
ও তাই।
ছোট ভাই তো, আদর করি অনেক, বন্ধুর মতোই চলে।
না, বিষয়টা হয়েছে কি বুঝো, বিষয়টা হলো মনে করো এখনকার যুগে এমন বন্ধু পাওয়া আসলে ভাগ্যের বিষয়। যার এরকম একটা ভাই আছে সে আসলে লাকি।
হ্যাঁ, তা তো অবশ্যই, কারণ আমার ভাই অনেক ভালো।
বসবা, বসো, এখানে বসো।
না ভাইয়া, তাহলে আসি আমি।
আচ্ছা ঠিক আছে হৃদয়, তাহলে যাবো।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, আন্টিরে আমার পক্ষ থেকে সালাম জানাইও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
কামালের ভাই তো অনেক সহজ সরল, তাকে মুরগি বানাইতে পারলে ভালোই হবে। যেভাবেই হোক কামালের ভাইকে আমার কবজায় আনতে হবে।
কিরে কি ভাবস?
না কিছু না, আর ভাবতাছি আর কি, এমনিতে না, কোনো কিছু না, এটা কোনো বিষয় না। হ্যাঁ, কিছু বলবা?
না কি বলবো, তুই অন্য মোডে ছায়া রইছিস।
না, এটা কোনো বিষয় না, ভাবতাছি আর কি।
ও আচ্ছা।
দোস্ত, কি অবস্থা তোমার?
এই তো ভালোই মোটামুটি।
ও,
বিদেশ থেকে আইলাম এইমাত্র, কিছুদিন হইলো। মানে ভাবছি দেশে একটা কিছু করব।
তাই না?
হ্যাঁ,
তো কি করবা ভাবছো?
এই তো ব্যবসা করব ভাবতেছি।
তোমাদের বাড়ির দিকে নাকি বাজারে দিবা?
না, একটু শহর লাগে।
দোস্ত কেমন আছিস?
আরে দোস্ত, কি অবস্থা তোমার? ও, ভালোই, তোমার অবস্থা কি?
হ্যাঁ ভালো আছি। দোস্ত আমি তো একটা অন্যরকম দৃশ্য দেখে আছি, কিভাবে যেন তোকে বলি, কিভাবে যে তোকে বলি, তুই তো আমার,
কি দেখছো দোস্ত? আচ্ছা ঠিক আছে, তুমি বসো, পরে শুনি।
কিভাবে আমি তোকে বলবো,
আচ্ছা দোস্ত, তুমি বলো একবারে, না বললে তুমি বুঝতে পারতেছি না কি দেখছো।
তোর ভাই তো একটা বাজে সঙ্গ নিয়েছে।
আরে কি বলো?
হ দোস্ত, আমি নিজে চোখে দেখে এলাম, মাত্র দেখে এলাম। তোর ভাই তো মিলনের সাথে মেলামেশা করতে আছে, এত স্বার্থের জন্য সবকিছু করতে পারে মিলন।
ও আচ্ছা তাই, তাহলে তো খুব খারাপ। আচ্ছা ঠিক আছে দোস্ত, আমি হৃদয়ে বুঝাই বলবো না মিলনের সাথে যেন না চলাফেরা করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই হৃদয়টা যেভাবে বুঝানির বুঝাইস।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তুমি আমার দোস্ত দেখে বললা, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
মাওলা ইল্লাল্লাহ।
বাবা, ও বাবা,
বাবা এখন ধ্যানে আসে, বসেন।
ও বাবা,
বাবা এখন ধ্যানে আছে, বসেন।
বাবা,
মাওলা ইল্লাল্লাহ।
বাবা, আমি একটা মক্কেল ধরছিলাম, কিছু টাকা পয়সা দিব, সমস্যা নাই, যত টাকা লাগে টাকা দেব। বাবা আপনার কাজ হইলো তারে বিদেশ যাওয়ার কথা কইয়া লোভ লালসা দেখায়া তারে বিদেশ যাত্রায় রাজি করতে হইব।
সব বাবা পারবে।
বাবা টাকা লাগে কোনো সমস্যা নাই। বাবা টাকা কত দিতাম?
পাঁচশো এক টাকা লাগবে।
বাবা পাঁচশো এক টাকা না আরো বেশি দিলাম। বাবা বান্ডিটা পুরাটাই রাখেন। বাবা তাহলে আমি রইলাম, মক্কেল লই আমু।
ঠিক আছে, আসিস।
বাবা ঠিক মতো কাজ হয়ে যাতে।
অবশ্যই বাবার কাজ হবে।
বাবা আচ্ছা ঠিক আছে বাবা, মক্কেল নিয়ে আসবো।
হক মাওলা। ইল্লাল্লাহ।
বন্ধু আসলে তুই একটা জিনিস রে, তোর মধ্যে যা আছে সব ট্যালেন্ট।
কি কস বন্ধু? তাই বন্ধু,
হ্যাঁ, কিন্তু তোর সুযোগগুলোকে কাজে লাগাতে হবে। তুই যদি সুযোগগুলো কাজে লাগাস তাহলে তুই সহজে বড় মাপের মানুষ হয়ে যাবি।
তাই
হ্যাঁ, তোর বিশ্বাস হয় না?
এগুলো আমার বিশ্বাস হয় না বন্ধু।
চল, আমার কাছে একটা জানাশোনা একজন বাবা আছে, সে যদি তোর ভাগ্যটা পরীক্ষা করে না, দেখবে তুই একেবারে অল্পতেই সাইন করে ফেলবে।
এগুলো বাবা টাবা আমার এগুলো বিশ্বাস হয় না বন্ধু।
কিন্তু বাবার কথা শুনলে তুই অনেক কিছু বড় হইতে পারবে।
এগুলো বাবা টাবার কথা এগুলা মানে আমার বিশ্বাস হয় না।
তোর ভবিষ্যতের কথা চিন্তা কর না বন্ধু,
কেন জানি। এত করে যখন বলতেছস তাহলে চল না একবার গিয়ে দেখি।
চল না যাই তাহলে, ওঠ ওঠ যাই।
চল যদি তুই বলতেছস।
কিন্তু খুব কামেল, কথা কওয়া যাইতো না, তুই নিরাপদে, তুই কোনো চুপচাপ থাকবে, যা বলার আমি বলবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আচ্ছা ঠিক আছে বন্ধু।
বাবা, ও বাবা,
বাবা ধ্যানে আছে। হক মাওলা। ইল্লাল্লাহ।
বাবা, আমার বন্ধু রাশি গণনা করবে, তার রাশিটা একটু দেখে দেন তো।
জি
তোর পরিবার থেকে অনেক বাধা আসতে পারে, অনেক সংকেত আসতে পারে, কিন্তু সেগুলা মানা যাবে না। যদি সেগুলা মানস তাহলে তোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে বন্ধু।
বুঝতে পারছিস কি বলছি?
জি বাবা,
হ্যাঁ, তাহলে আমার নিয়মে আমি যেভাবে বলছি সেভাবে চলবি, তাহলে তোর ভবিষ্যৎ অনেক সাফল্য হবে, বুঝছস?
বন্ধু,
ঠিক আছে বাবা,
বন্ধু আমি কি বলছিলাম, বাবা কিন্তু খুব কামেল, বাবার কথা একবার মান্য চল, তোর ভবিষ্যৎ একেবারে উজ্জ্বল। মনে কর তুই গাড়ি বাড়ি এবং কি সুন্দর একটা নারী পাইবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে বন্ধু, তোমার উপর বিশ্বাস আছে।
কিন্তু তোর বা বাবার কথা মানতে হবে, পরিবার থেকে অনেক নিষেধ আসবে, এসব নিষেধ মানা যাইব না, তোর লক্ষ্যে তুই পৌঁছায়া যাবি, ঠিক আছে? আর মনে কর পাসপোর্ট ভিসা বায়ার যা কিছু লাগে সব আমি টেকেল দেবো, কিন্তু তোর দরকার দুই লক্ষ টাকা, তুই আমার হাতে তুলে দিবে, তোর কাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে বন্ধু, টাকার কোনো চিন্তা নাই বন্ধু, টাকার। আচ্ছা ঠিক আছে বন্ধু, টাকার কোনো চিন্তা।
আসোই, আমি দোয়া করে দিলাম।
বাবা একটু মাথাটা হাতায় দেন।
ছো।
চলো বন্ধু।
বন্ধু তুই আমার উপর আস্থা রাখ, টাকা তো বিষয় না, হাতের ময়লা।
মাওলা।
কি অবস্থা রাকিব সাহেব?
তো ভালো, ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে।
ও আচ্ছা, তো আপনার ব্যবসার কি অবস্থা, মানে কি?
ব্যবসা তো এই তো বিদেশ থেকে আওয়ার পরে ব্যবসা দিলাম, ভালোই চলতেছে, ঠিক আছে, এরকম ইনশাল্লাহ ভালোই আছে আর কি সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ শুনছিলাম তো। ও আচ্ছা, ও
কিন্তু একটা জিনিস আপনার না বললে পারতেছি না, আপনার ভাইটা দেখি ঘোরাফেরা করে, তারা আপনার ব্যবসার কাজে লাগা দিলে তো।
হৃদয়, তুমি কি কিছু বলবা?
জি ভাইয়া, কিছু বলার ছিল।
আচ্ছা ঠিক আছে, তো রাকিব সাহেব আজকের মতো এই পর্যন্তই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো হৃদয়।
ঠিক আছে।
আর তুমি কি যেন বলতেছিলা?
জি ভাইয়া, আসলে আমি মানে বিদেশ যাওয়ার কথা ভাবছিলাম আর কি।
আচ্ছা,
পাসপোর্ট, ভিসা অলরেডি সবকিছু রেডি, শুধু মানে কিছু টাকার প্রয়োজন ছিল আর কি। যদি
আসলে দেখো মাত্র পড়াশোনা শেষ করছো, এখন আমি তো ভাবতেছি যে আমার ব্যবসাটাই তোমারে দেবো, আর তুমি তো আমার ব্যবসাটা দেখশন করলেই পারো, তাই না? বিদেশ যাওয়ার কি প্রয়োজন?
না ভাইয়া, ভাবছিলাম যে আমি বিদেশে যাবো, সবকিছু সবকিছু রেডি অলরেডি, কাগজপাতি, পাসপোর্ট, ভিসা সবই, শুধু কিছু টাকার প্রয়োজন আর কি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাই বা যাও, তবে হ্যাঁ একটা কথা, কথাটা হলো তুমি যে ছেলেটার সাথে চলাফেরা করো বা তোমার বন্ধু মিলন যে আছে, ছেলেটাকে কিন্তু আমার ভালো লাগে না।
জি ভাইয়া।
তুমিও একটু দেখো, মানুষ তো চিনতেও ভুল করে অনেক সময়, তাই না?
না ভাইয়া, ও বন্ধু হিসেবে মানে খুবই ভালো, ছেলে হিসেবে খুবই ভালো, মানে আর আমি বন্ধু চিনতে কোনো সময় ভাইয়া ভুল করি না, ও খুবই ভালো বন্ধু আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যা ভালো মনে করো তাই হবে। আচ্ছা ঠিক আছে হৃদয়, তুমি বসো, আমি টাকাগুলো নিয়ে আসতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি বসছি, তুমি নিয়ে আসো তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা বসো। দাও, আমি আবারও বলতেছি এতগুলো টাকার ব্যাপার স্যাপার, তুমি একটু বুঝে শুনে পড়ো।
না ভাইয়া, ও ছেলে হিসেবে খুবই ভালো, আমার খুব মানে মানে খুব ভালো বন্ধু, ও এরকম করবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমার বন্ধু তুমি তো ভালোই চিনো।
আচ্ছা ভাইয়া, আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
শূন্য ভুবনে কেউ হইল না আপন, পাগলটারে শালা কোন ভালো তুই ফোন দিতাছি, ফোনটা ওয়াইটিং। আরে দোস্ত তুই তোর কথাই তো ভাবতাছি, তোর আইতে এত দেরি হয়েছে কেন?
হ্যাঁ
কোনো ঝামেলা হয়েছিল?
ঝামেলা না বুঝছ না, বাসা থেকে ভাইয়েরা বুঝাইছি, বুঝাই টুঝাই পরে টাকাগুলো নিয়ে আসতেছি, বুঝছ না, ভাইয়েরা তো বুঝাইতে
তা তো অবশ্যই না, তা তো অবশ্যই বুঝাই নিয়ে আসতে হইব। নিষেধ করছিল টাকার জন্য, মানা করছিল।
প্রথমে তো মানাই করছিল, পরে তোর উপর বিশ্বাস রেখে বুঝছ না, বলছে এরকম, তাহলে এই ভাইরা বলছি পরে ভাইয়া রাজি হয়েছে।
আর তুই বুঝস না আমি কি জিনিস, তুই বুঝস না পাগল। তোর টিয়া কি মার যাইব নাকি?
এই তো পরে
তুই কারে টিয়া দিতাছস? আমারে আমারে টিয়া দিতাছস।
তুই তোর কি আমার প্রতি একটু বিশ্বাস নাই?
এই বিশ্বাসটা আসলে বিদায়ী তো পরে ভাইয়েরা বোঝায় মানে টাকা, হ্যাঁ ভাইয়েরা বলছি আমি,
তাহলে তুই এটা থাক, তুই কইছস তো ঠিক মতো যে না তুই। আরে তাইলে হইছে। আর ভাই মনে কিছু নিতই না, পাগল নাকি?
তো পরে টাকা দিছে।
টাকা দিছে কই দিয়ে? আরে টিয়া দে বেটা, টিয়া লাই তো বলিস পাগল।
একটু সুমা টুমা দে।
না তুই মনে কিছু নিস না, মানে বেশি টিয়া কেন দেখলে একটু আমার অভ্যাস, মানে একটা সুমা কিস টিস লয়ে দি, এটা আবেগ, এটা হয়ে যায়। তুই মনে কিছু নিস না। আচ্ছা টিয়া দিছস বেশ ভালো করছস।
কাগজপাতি সবকিছু রেডি।
অন হুন, তোর অন পুরাপুরি সেটেল হইতে হইব, হিরো হিরো বুঝছস না, হিরো হইতে হইব, তোরে পুরাই স্মার্ট হইতে হইব। আর তোর ভিসা পাসপোর্ট সব আমি আগে থেকে রেডি করছি, আগামী তিরিশ তারিখে ফ্লাইট, বুঝছস কি কইছি? তাইলে এখন তুই বন্ধু যা, আমি পরে আইতেছি।
তিরিশ তারিখে ফ্লাইট।
হ হ।
আচ্ছা সবকিছু তো রেডি করে রাখি।
আরে তুই কি কস না পাগল, তুই যা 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 বেটা।
আচ্ছা আচ্ছা তিরিশ তারিখ ফ্লাইটের কথা বললো, আমি কিছু জানাইছে না, একটা ফোন দিয়ে দিই তো।
ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ। The number you're calling
ভাইয়েরা কি করলাম আমি, ফোন বন্ধ, ওর একটা কল দিই।
করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ। The number you're calling reached. Please try again later. Thank you. আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ।
কিরে হৃদয়, তুই আমার একলা একলা কি করতেছস?
হ্যাঁ ভাই, ভাই আজকে মিলনে টাকা দিছিলাম না, বিদেশে যাওয়ার কথা ছিল যে ওর ফোন বন্ধ, উনি এলাকাতে চলে গেছে ভাই।
আচ্ছা শোন, আমি তোরে খুঁজতাছি। বিষয়টা হলো কি, তোরে আমি আগেই বলছিলাম, ঠিক আছে, যে
ভাই তোমার কথা যদি প্রথমে শুনতাম তাহলে আজ আমার এই অবস্থা হতো না ভাই।
না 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 সমস্যা নাই, তুই ইয়া করিস না, দুঃখ করিস না, সমস্যা নাই। এটা আসলে বলতে হয়, এই মানুষের জীবনেই হয়, মানুষই আবার ভুল শুধরা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, চল আমরা বাসায় যাই। টাকা গেছে কি হয়েছে, টাকা তো আর
তোমার কথা শুনলে।